আমার সাথে ঘটনা ঘটছে সেটা শোনেন। বলছে যে ভরা মসজিদের মধ্যে আমি মেম্বারে বসে আছি, আলোচনা করছি মাগরিব পরে, দাঁড়ায় বলছে একটা প্রশ্ন খুব জানার দরকার ছিল, বলেন তো কি প্রশ্ন? তখন বলছে আচ্ছা ইব্রাহিম আলাইহিস সালামের নানির নাম কি ছিল? বুঝেননি কথা? আমি বুঝছি যে এ আমাকে অপমান করার জন্য দাঁড়াইছে। আমি বলছি ওই এটা কোনো ব্যাপার হলো? এটা তো কোনো ব্যাপারই না। আচ্ছা আপনার নানার নানির নাম কি ছিল একটু বলেন তো দেখি। ওকে ও জিজ্ঞেস করেছে আপনার নানা ছিল না? হ্যাঁ ছিল। তা আপনার নানার নানির নাম কি ছিল? তখন বলছে যে আমি নানার নামে ভুলে গেছি। আমি বললাম যে যেদিন আপনি বলতে পারবেন আপনার নানার নাম কি, সেদিন ইব্রাহিম সালাম নানির নাম বলে দেব। মরে ভূত হয়ে গেছে, এখনো আসেনি, মরে গেছে, মরে গেছে। মেজাজটা কেমন খারাপ হয় বলেন তো দেখি। আচ্ছা এইটা কি মানুষ কোনোদিন বলতে পারে? এই বুদ্ধিটা কে দিছে? ইবলিস। আমি একদিন জিজ্ঞেস করলাম আচ্ছা এই প্রশ্ন করলেন কেন? বলছে এটা আমার পীর শিখাই দিছে। এই যে ডিউ যা দিলিউকুম, কিন্তু জায়গা মতো পড়লে তোমাকে সাইজ করে দিবে, সাইজ করে দিবে। আমাকে ওই ব্যক্তি জিজ্ঞেস করছে আচ্ছা বাবা এই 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 মেহেদির রং কেন লালটে, কি তুমি জানো? আমি বললাম যে আল্লাহর সৃষ্টি সৃষ্টি করেছে, কি জন্য লাল করেছে আল্লাহ ভালো জানে। তখন বলছে না না তুমি এটা জানো না। বলেন তো কি জন্য? ইবলিস কি বলছে জানেন? এটা শয়তানের চেলা। শয়তানের কি চেলা বুঝেন? দালাল, চামচা বুঝেন? আর চামচাই বুঝেন। ও বলছে যে না, আল্লাহর নবী যে উহুদের ময়দানে শহীদ হয়ে গেলেন, দান দান মোবারক শহীদ হয়েছে, নবী না, দান দান মোবারক। আগে ছিল মুবারক, তারপর হয়েছে কি শরীফ, না আগে ছিল শরীফ, তারপরে হয়েছে কি মুবারক, আর এখন সব নুরানি। এখন সব কি নুরানি, দান দান মুবারক। যখন ভেঙ্গে যায়, ওখান থেকে যে রক্ত বের হয়েছিল, মাটিতে পড়েছিল, ওই রক্ত থেকে তৈরি হয়েছে মেহেদির গাছ। আমি বললাম যে এটা কম বাটপার না দেখছি। আমি বললাম যে আচ্ছা বলেন তো আল্লাহর নবী আগে আসছে না ফেরাউন আগে আসছে? তো বলছে যে ফেরাউন আগে আসছে। আপনি কি জানেন, আপনি কি জানেন যে ফেরাউনের সময়ও মেহেদির গাছ ছিল? জায়গা মতো পড়ে গেছে যে আজকে, জায়গা মতো কি পড়ে গেছে যে। বলছে এটা তো জানা নাই, তাহলে আমার পীর মনে হয় ভুল বলেছে। যে হ্যাঁ ভুলই শুধু বলেনি, সব ধোকা দিয়েছে। যদি পড়তো জাকির নায়ের কাছে ওর কি অবস্থা হতো বলেন তো দেখি।